আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যে এসএসসির ফল হাতে পেয়েছো। তোমাদের একাদশে ভর্তি সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা যারা 2024 সালের একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের ভর্তির আবেদন শুরু হচ্ছে 26 তারিখে। 26 তারিখে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড এসবগুলো নিয়ে তোমরা নিকটস্থ কোনো কম্পিউটার থেকে তোমরা কি করতে পারবো, তোমরা এই আবেদনটা করে নিতে পারবা। এখানে নিজেরাও করতে পারবা। এখানে যে পেমেন্টের বিষয়গুলো আছে এখানে তোমরা সবাই পারো না। এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে তোমরা যারা পেমেন্ট করতে পারবা তারা তোমরা হচ্ছে এখানে যে পেমেন্ট দেওয়া আছে, যেমন এই যে নগদ পেমেন্ট, সোনালী, বিভিন্ন ব্যাংকের মাধ্যমে পেমেন্ট, এখানে পেমেন্টগুলো করা যায়। এক্ষেত্রে তোমাদের 24-25 শিক্ষাবর্ষে তোমাদের একাদশ শ্রেণীতে যে ভর্তি শুরু হবে 26 তারিখে, এবং এই ক্ষেত্রে যদি কোনো নোটিশ যদি পরিবর্তন হয় কিংবা তোমাদের একাদশের কোনো ভর্তির আবেদনের বিষয় সম্পর্কে নোটিশ প্রকাশিত হয়, সেক্ষেত্রে চ্যানেলে আপলোড দেওয়া হবে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।